আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা নিশ্চয়ই জানো প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের ফলে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে নির্বাচিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকের ভিডিওতে আমরা তার সম্পর্কে বিস্তারিত জানব। প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? মোহাম্মদ শাহাবুদ্দিন। এবং যার উত্তরসূরি অর্থাৎ প্রধানমন্ত্রীর দায়িত্ব হিসেবে যিনি থাকবেন তিনি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানব। তার জন্ম হচ্ছে হাটহাজারী, চট্টগ্রাম জেলা, বাংলাদেশ, আঠাশ জুন উনিশশো চল্লিশ সালে। বয়স হচ্ছে তার চুরাশি বছর। এবং তিনি দেখতে, এই যেখানে দেখতে পাচ্ছ তোমরা সেই ডক্টর ইউনূসকে, তিনি বর্তমান প্রধানমন্ত্রী। তার নাগরিকত্ব অর্থাৎ তিনি বাংলাদেশে জন্মগ্রহণ করে। তার শিক্ষাগত যোগ্যতা যদি আমরা একটু দেখি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় বিএ এবং এই যে পিএইচডি লাভ করে কলোরাডো বিশ্ববিদ্যালয় থেকে, ঠিক আছে। এরপর পেশা জীবনে তিনি একজন উদ্যোক্তা, তিনি একজন অর্থনীতিবিদ এবং উদ্যোক্তা। তার শান্তিতে যে সব পুরস্কারগুলো রয়েছে, তিনি যে সকল আন্তর্জাতিক যে পুরস্কারগুলো লাভ করছে আমরা সেটা একটু দেখে নেব। তার পুরস্কারের মধ্যে রয়েছে স্বাধীনতা দিবস পুরস্কার, বিশ্ব খাদ্য দিবস পুরস্কার, এগুলো সালগুলো দেওয়া আছে, আন্তর্জাতিক গান্ধী শান্তি পুরস্কার, বলবায়ু পরিবেশ পুরস্কার, নোবেলের শান্তি পুরস্কার, প্রেসিডেন্সিয়াল মডেল অফ ফ্রিডম দুই হাজার নয় সালে এই পুরস্কার। এখানে তার অনেকগুলো পুরস্কার অর্থাৎ তার অনেকগুলো আন্তর্জাতিক অর্জন রয়েছে। এর পাশাপাশি আমরা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের আরও কার্যক্রমগুলো দেখি, তার বিষয় ছিল উচ্চশিক্ষায়, তার বিষয় ছিল অর্থনীতি, বিদ্যালয় ঐতিহ্য ছিল ক্ষুদ্র ঋণ এবং সামাজিক ব্যবসা। প্রাতিষ্ঠানিক দিক থেকে তার অবদান যেটা ছিল Chattogram collegiate school, Chattogram college, Dhaka বিশ্ববিদ্যালয়। আমরা বুঝতে পারছি তিনি একজন যোগ্য মানুষ। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব যাতে আমাদের এই বাংলাদেশকে তিনি একটা আন্তর্জাতিকভাবে একটা শান্তিময়, একটা সুন্দর একটা দেশ উপহার দিতে পারে। এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। আল্লাহ হাফেজ।